Welcome back. তো কেমন আছো তোমরা? দশ বছর আগে কি হয়েছিল এটার part five নিয়ে কিন্তু চলে এলাম আমরা। তো চলো শুরু করা যাক। প্রায় পাঁচ মিনিট হব হব তখন হাসান উঠে বলে, স্যার অঙ্কটি আমার হয়ে গেছে। স্যার হাসানকে বলল, অঙ্কটি এদিকে নিয়ে আসো। হাসান বলল, এই দেখেন স্যার। স্যার অঙ্কটি দেখে অনেক খুশি হয়ে গেল। আর তখন সবাইকে বলল, সবাই থামো, আর কাউকে কষ্ট করা লাগবে না। হাসান অঙ্কটি পেরে গেছে, হাসানের জন্য সবাই হাততালি দাও। সবাই হাসানকে হাততালি দিল। অরু আর অরু বয়ফ্রেন্ডে শুধু হাততালি দেয় নাই। স্যার বলল, সবাই শুনে রাখো, আজ থেকে তোমাদের নতুন ক্যাপ্টেন কিন্তু হাসান। তখন হাসান বলল, স্যার আমার কোনো ক্যাপ্টেন হওয়ার ইচ্ছে নেই, যে আছে তাকেই রাখেন, না হলে অন্য কাউকে ক্যাপ্টেন দেন। আপনি অঙ্কটি দিলেন, তাই সবার আগে আমি অঙ্কটি করে দেখিয়ে দিলাম। স্যার বলে উঠলো, পাগল ছেলে, একটা ক্যাপ্টেন হলে কত লাভ তুমি জানো? মনে করো পরীক্ষা হলে পরীক্ষার ফি দেওয়া লাগবে না, আবার মাসিক বেতনও কম দেওয়া লাগবে, নানা কাজে সমস্যা থেকে তুমি বাঁচতে পারবে। হাসান তখন বলে উঠলো, তাহলে স্যার আমি রাজি আছি, আপনি যেহেতু বলছেন সেহেতু আমি রাজি আছি। তখন স্যার বলে উঠলো, যাও এখন গিয়ে নিজের জায়গায় বসে পড়ো। হাসান বলল, আচ্ছা ঠিক আছে স্যার। এটা দেখার পরে ওর চোখ দুইটা লাল হয়ে গেল রাগে, কারণ ওর বয়ফ্রেন্ড ছিল ক্যাপ্টেন, এখন অন্য আরেকজন হলো, তাই মাথাটি একেবারে গরম হয়ে আছে। তারপরে ক্লাস শেষে যখন টিফিনের টাইম হয়, হাসান যখন ক্লাস থেকে বেরিয়ে আসে তখন ক্লাসেরই কিছু মেয়ে এসে হাসানকে বলে, হাই হাসান, কেমন আছো, আমরা কি ফ্রেন্ড হতে পারি? হাসান বলে উঠলো, হুম কেন নয়, আমরা তো আগে থেকে ফ্রেন্ড হয়ে আছি। সবাই বললো, কি করে? যখন আমি এই কলেজে ভর্তি হই তখন থেকেই আমি তোমাদের ফ্রেন্ড, কারণ আমরা এক ক্লাসমেট। তখন সবাই বলে উঠে, হুম ঠিক বলেছো, তাহলে আজ থেকে আমরা সবাই তোমার ফ্রেন্ড। তখন হাসান বলে যে হ্যাঁ ম্যাডাম, আপনারা সবাই আজ থেকে আমার ফ্রেন্ড। তখন সবাই বলে উঠে, আসলে তুমি একটা ভালো ছেলে, তোমাকে দেখলে বোঝা যায়, তোমার কথাবার্তা সবকিছু দেখলে বোঝা যায় তুমি অনেক একটা ভালো ছেলে। হাসান মেয়েগুলোর মুখে এই কথাটা শুনে আবারও লজ্জা পেয়ে যায়। হাসান সামনে তাকিয়ে দেখে ওর বয়ফ্রেন্ড কিছু ছেলে পেলে নিয়ে হাসানের দিকে আসতেছে। তখন ওর বয়ফ্রেন্ড এসে বলে, এ চাকর রে বাচ্চা চাকর, তুই নিজেকে দেখছিস একবারও আয়নায়? হ্যাঁ চাকরের বাচ্চা, তুই এখনই গিয়ে বলবি স্যার আমি আর ক্যাপ্টেনে থাকতে চাই না, আগে যে ক্যাপ্টেন ছিল তাকে ক্যাপ্টেন দিয়ে দেন। হাসান বলল, না বললে কি করবি তুই আমার? চাকরের বাচ্চা, তুই আমাকে তুই বললি, আর তোর কত বড় সাহস তুই আমার মুখের উপর কথা বলিস? হাসান বলল, যে আমাকে সম্মান করে আমিও তাকে সম্মান করি, যে আমার সাথে যেমন ব্যবহার করে আমিও তার সাথে তেমন ব্যবহারই করি, আর তুই কে এমন যে তোকে দেখে আমি ভয় পাবো? এটা বলার পর পরই হাসানের গালে একটা কৌশে থাপ্পড় মারে অরুর বয়ফ্রেন্ড। আর এই অরুর বয়ফ্রেন্ড অনেক খারাপ, সবাইকে শুধু মারে। হাসান বলে উঠে, আমাকে থাপ্পড় দিলা কিসের জন্য? বলল যে মন চাইছে তাই দিয়েছি। হাসান এটা শোনার পরে ওর বয়ফ্রেন্ডকে কৌশে দুইটা থাপ্পড় দিয়ে দেয় গালের উপরে। হাসান বলে যে এখন কেমন লাগতেছে থাপ্পড় খাইতে? সেই লাগতেছে না, অনেক মজা না থাপ্পড়ে? হাসান অনেক রেগে যায়। আর এটা দেখার পরে কলেজের সব মেয়েরা অবাক হয়ে যায়, তার সাথে সাথে অরুও অনেক বেশি অবাক হয়ে যায়। হাসান বলে উঠলো, তুই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছিস, তোকে আমি কিছু বলি নাই, এটা যদি কলেজ না হতো তাহলে তুই তোর গায়ে চামড়া আর পশম দুইটার মধ্যে কোনোটাই খুঁজা পাইতি না। হাসানের মুখে এমন কথা শুনে অরু বয়ফ্রেন্ড আরো বেশি রেগে যায়। তারপরে কিছু ছেলেপেলেকে বলে, ওই তোরা গিয়ে ওরে মাইরা একেবারে আদমরা কইরা ফেল যা। যখন ছেলেগুলো হাসানের দিকে তেড়ে আসে তখন হাসান মাথা থেকে বেলটা নিজের খুলে ছেলেগুলাকে ইচ্ছে মতো মারা শুরু করে। কেউ যেন হাসানের সাথে পেরেই উঠছে না, সব একে একে মাটিতে লুটিয়ে পড়ে। সাথে ওরু বয়ফ্রেন্ডও মাটিতে লুটিয়ে পড়ে। ওরু বয়ফ্রেন্ডের গা দিয়ে মুখ দিয়ে সব জায়গা থেকে রক্ত পড়তেছে।
এটা দেখে স্যার ছুটে আসে, এসে বলে এখানে কি চলতেছে, সব মারামারি করতেছো কেন? তখন স্যারকে সবাই সবকিছু খুলে বলে। এটা শোনার পরে স্যারও অনেক বেশি রেগে যায় অরুর বয়ফ্রেন্ডের উপরে। স্যার বলে উঠলো, নতুন ক্যাপ্টেনের সাথে যদি তুমি এরপরে কোনো ঝামেলা করো বা সমস্যার সৃষ্টি করো তাহলে তোমাকে কলেজ থেকে বহিষ্কার করা হবে। তখন স্যার চিল্লিয়ে বলল, এবার আমি কিছু কথা বলবো, তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো। হাসান এর আগে ছিল ক্লাসের ক্যাপ্টেন, তাকে এখন ফুল কলেজের ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হলো। স্যারকে সবাই বলল যে স্যার সবকিছু বুঝিয়ে বলেন। স্যার সবাইকে সবকিছু বুঝিয়ে বলল। এটা শুনে সবাই খুশি হয়, আবারও সবাই হাততালি দেয়, কারণ ওর বয়ফ্রেন্ডের হাত থেকে সবাই বেঁচে গেল। এরকম করে হাসানের দিন কাটতে থাকে। প্রায় এক মাস পার হয়ে গেল। হাসানের সাথে সবারই ভালো বন্ধুত্ব হয়ে গেছে, কারণ হাসান অনেক ভালো একটা ছেলে, সবাই দেখলে বুঝতে পারে। তাই হাসানকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। কারোর কোনো সমস্যা হলে বা কারোকে কেউ কিছু বললে হাসান গিয়ে সেই সমস্যার সমাধান করে দেয়। হঠাৎ একদিন হাসান লাইব্রেরিতে বই পড়তে থাকে। বই পড়া অবস্থায় একটা মেয়ে এসে নিজের গায়ে জামা কাপড় নিজে একা একা ছিঁড়তে লেগে যায়। তখন আশ্চর্য হয়ে হাসান বলল, এই আপু, এই আপনি এটা কি করতেছেন, নিজের জামা কাপড় নিজে নিজেই ছিঁড়তেছেন কেন? তখন মেয়েটি বলে উঠলো, কারণ তোকে আমি ফাঁসাতে চাই, তুই কলেজে এসে আমাদের অনেক বেশি সমস্যা হইতেছে তোর কারণে। তখন হাসান বলে উঠলো, আপু দেখেন আপনি যা করতেছেন একেবারে ভুল করতেছেন, নিজের ক্ষতি নিজেই করতেছেন, যান এইখান থেকে যান, চলে যান আপু। কে শোনে কার কথা, মেয়েটি হাসানের কথা একটাও শোনে না। তখন মেয়েটি বলে, তোরে আজকে আমি ফাঁসাবো মানে ফাঁসাবো। তখন মেয়েটি নিজের জামা কিছু কিছু জায়গায় ছিঁড়ে ফেলে চিৎকার করে বলে, কেউ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার সর্বনাশ করতে চাইছে, কেউ আমাকে বাঁচাও, হাসান আমার ইজ্জত খাইতে চাইছে, হাসান আমাকে ধর্ষণ করতে চাইছে। এই কথাটা বাইরে পৌঁছে গেছে। তখনই একদল ছেলে মেয়ে চলে আসে ওইখানে। তো এরপরে কি হয় সেটা আপনারা পার্ট সিক্সে জেনে যাবেন। যারা পার্ট সিক্স চান অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা বলছেন আমি ইউটিউব চ্যানেল খুলবো, আচ্ছা আমি আপনাদের কথা শুনে ইউটিউব চ্যানেল খুলবো, ওইখানে দশ থেকে পনেরো মিনিট করে ভিডিও দেবো। আপনারা কি বলেন অবশ্যই আপনাদের মতামতটা জানাই যাবেন। তো সবাই ভালো থাকেন, আজকের মতো আল্লাহ হাফেজ। আর কারা কারা পার্ট সিক্স চান অবশ্যই কমেন্টে জানান। আর ইউটিউব চ্যানেলটাও কিছুদিনের মধ্যে খুলে ফেলবো।